আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি জানো তোমার চোখে একদিন এমন দৃশ্য ধরা দেবে যা তোমার কল্পনারও বাইরে? তুমি আজকে হয়তো হতাশ, হয়তো কষ্টে, হয়তো ভেবেছ আমার জীবনে আর পরিবর্তন নেই। কিন্তু মনে রেখো, আল্লাহ এক মুহূর্তে সব কিছু পাল্টে দিতে পারেন। তিনি এমন এক শক্তির মালিক যিনি সমুদ্রকে দুভাগ করেছেন, মৃতকে জীবিত করেছেন, অন্ধকে আলো দেখিয়েছেন। আর তার সেই শক্তি আজও জীবিত। তুমি খুব শীঘ্রই তোমার জীবনে এমন মোজেজা, অর্থাৎ অলৌকিক ঘটনা দেখতে পাবে যা তোমার হৃদয়কে কাঁপিয়ে দেবে। এক, কষ্টের ভেতরে লুকিয়ে থাকে মোজেজা। ভাই ও বোনেরা, আসুন এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করে কল্পনা করি। অসীম সমুদ্রের গভীর অন্ধকার, চারদিকে ঢেউয়ের গর্জন, উপর থেকে নেমে আসা ভয়ঙ্কর আধার। সেই সমুদ্রের ভেতরে এক বিশাল মাছ, আর তার পেটের মধ্যে একাকী বন্দী হয়ে আছেন একজন নবী, হজরত ইউনুস আলাইহিসসালাম। মনে করুন, তিনি চারদিকে তাকিয়ে কিছুই দেখতে পাচ্ছেন না। উপরে আকাশ নেই, চারপাশে কোনো আলো নেই, শুধু মৃত্যুর মতো নীরবতা আর আধার। নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, আর মনে হচ্ছে এটাই তার শেষ সময়। মানুষের চোখে এটাই ছিল শেষ। কোনো আশা নেই, কোনো পথ নেই, কোনো মুক্তি নেই। কিন্তু এখানেই আল্লাহর অলৌকিকতা। যেখানে মানুষের চোখে সব শেষ, সেখানে আল্লাহর রহমতের দরজা খোলে। সেই অন্ধকারেই হজরত ইউনুস আলাহিসাল্লাম স্মরণ করলেন তার রবকে। তার জিহ্বা থেকে বেরিয়ে এলো সেই মহাদোয়া, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, নিশ্চয়ই আমি অন্যায়কারীদের অন্তর্ভুক্ত। এই দোয়া শুধুই তার মুখ থেকে বের হয়নি, বরং তার অন্তরের গভীরতম বেদনা থেকে আল্লাহর দরবারে পৌঁছে গিয়েছিল। আর আল্লাহর দরবারে কোনো দোয়া বিফলে যায় না। মোজেজা ঘটল। যে মৃত্যু নিশ্চিত মনে হচ্ছিল, আল্লাহ সেই জায়গা থেকেই তাকে মুক্তি দিলেন। যে আধার তাকে গ্রাস করেছিল, সেই আধার থেকেই আল্লাহ আলো বের করলেন। প্রিয় ভাই ও বোন, তোমার জীবনেও হয়তো আজ চারপাশ অন্ধকার, হয়তো তুমি একটা সমস্যার ভেতরে আটকে আছো, যেখানে কারো চোখে কোনো সমাধান নেই। হয়তো তুমি ভেবেছ এবার সব শেষ, কিন্তু মনে রেখো, এটাই তোমার মুক্তির শুরু হতে পারে। কারণ আল্লাহ তখনই তার বান্দাকে অলৌকিকভাবে সাহায্য করেন যখন চারদিক থেকে সব দরজা বন্ধ হয়ে যায়। তুমি যদি আজ সেজদায় মাথা রাখো, যদি আন্তরিকভাবে তার কাছে কান্না করে বলো, হে আল্লাহ, আমি অসহায়, আমি তোমারই বান্দা, তাহলে নিশ্চিত হও তোমার দোয়াও আকাশ ছুঁয়ে যাবে। আর সেই অন্ধকার যেটা তোমাকে আজ গিলে খাচ্ছে, সেখান থেকেই একদিন আলো জন্ম নেবে।
দুই, দেরি মানেই প্রত্যাখ্যান নয়। প্রিয় ভাই ও বোন, আমাদের জীবনে এমন কত মুহূর্ত আসে যখন আমরা হতাশ হয়ে যাই। আমরা আল্লাহর কাছে কান্না করে দোয়া করি, হাত তুলে চাই, কিন্তু মনে হয় কেন উত্তর আসছে না, কেন দেরি হচ্ছে? সেই মুহূর্তে শয়তান এসে আমাদের কানে ফিসফিস করে বলে, তোমার দোয়া তো কবুল হচ্ছে না, হয়তো আল্লাহ তোমাকে ভালোবাসেন না। কিন্তু সত্য হল, আল্লাহ কখনো কোনো দোয়া প্রত্যাখ্যান করেন না, তিনি কেবল দেরি করেন। আর এই দেরির ভেতরেই লুকিয়ে থাকে এক বিশাল রহস্য, এক বিশাল মোজেজা। মনে করো, একটি বীজ যদি মাটির নিচে পোতা হয়, তুমি কি পরের দিনই ফল আশা করবে? না, তাকে সময় দিতে হয়। বৃষ্টি, আলো আর আল্লাহর রহমতের মাধ্যমে সেই ছোট্ট বীজ ধীরে ধীরে অঙ্কুরিত হয়, শিকড় গজায়, গাছ হয়, ফুল ফোটে, ফল ধরে। তেমনি তোমার দোয়াও একবার আল্লাহর দরবারে পৌঁছালে তা মাটির ভেতর রোপিত হওয়া বীজের মতো। তুমি হয়তো সাথে সাথেই ফল দেখছ না, কিন্তু অদৃশ্য জগতে সেই দোয়া কাজ করছে, শিকড় গড়ছে, আর আল্লাহর ইচ্ছায় একদিন সেটি তোমার চোখে দৃশ্যমান ফল হিসেবে ফুটে উঠবে। কোরআনে আল্লাহ বলেন, তোমরা ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। প্রিয় শ্রোতা, দেরি মানেই প্রত্যাখ্যান নয়, বরং দেরি মানে আল্লাহ তোমার জন্য সঠিক সময় নির্ধারণ করছেন। যদি তিনি সাথে সাথেই তোমাকে দিয়ে দিতেন, হয়তো সেটা তোমার জন্য ভালো হতো না। তিনি জানেন তুমি কখন প্রস্তুত, তোমার হৃদয় কখন শক্ত, আর কখন তুমি সেই নিয়ামত গ্রহণের উপযুক্ত।
তাই তোমার চোখে যদি এখনও ফলাফল না আসে, হতাশ হইও না, বরং বিশ্বাস রাখো, আল্লাহর দেরি কখনো অন্যায় নয়। তার প্রতিটি সিদ্ধান্তের ভেতরে আছে ভালোবাসা। একদিন তুমি ফিরে তাকিয়ে বলবে, আল্লাহ যদি তখনই আমাকে দিতেন, তবে আমি আজ এত বড় মোজেজার সাক্ষী হতে পারতাম না। তিন, ভাঙা স্বপ্নের পরে আসে মোজেজা। প্রিয় ভাই ও বোন, তুমি কি কখনো এমন সময়ের মধ্য দিয়ে গিয়েছ যখন তোমার সবচেয়ে প্রিয় স্বপ্ন ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে? হয়তো তুমি চেয়েছিলে একটা সম্পর্ক টিকে থাকুক, কিন্তু তা হঠাৎ ভেঙে গেল। হয়তো তুমি এক কাজের জন্য বহু বছর চেষ্টা করলে, কিন্তু শেষ মুহূর্তে সব হাতছাড়া হয়ে গেল। অথবা হয়তো তুমি যে লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছিলে সেটাই ভেঙে পড়ল তোমার চোখের সামনে। সেই মুহূর্তে মনে হয় সব শেষ হয়ে গেছে, আমি আর দাঁড়াতে পারব না। কিন্তু বাস্তবে আল্লাহর বান্দার জীবনে কোনো ভাঙনই শেষ নয়, বরং প্রতিটি ভাঙনের ভেতর লুকিয়ে থাকে নতুন করে গড়ে তোলার উপাদান, আর প্রতিটি হারানোর পেছনে থাকে এক অলৌকিক পাওয়ার প্রস্তুতি।
মনে করো হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, তিনি ছিলেন একা, তার পুরো কওম মূর্তি পূজায় ডুবে গেছে। তিনি আল্লাহর পথে দাঁড়ালেন একাই, সত্যের কথা বললেন, কিন্তু তার বিনিময়ে কি পেলেন? তাকে ফেলে দেওয়া হলো অগ্নিকুণ্ডে, এক বিশাল আগুন যা কয়েক দিন ধরে জ্বালানো হয়েছিল। আগুনের উত্তাপ এতটাই তীব্র ছিল যে কাছাকাছি আসা মানুষও পুড়ে যেত। মানুষের চোখে ইব্রাহিম আলাইহিসসালামের স্বপ্ন ভেঙে গেছে, তার জীবন শেষ। কিন্তু সেই ভাঙনের মাঝেই ঘটল মৌজেজা। আল্লাহ এক হুকুম দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। সূরা আম্বিয়া ঊনসত্তর। যে আগুন মৃত্যু আনতে যাচ্ছিল, সেই আগুনই হয়ে গেল এক ঠান্ডা বাগান। প্রিয় শ্রোতা, এখানেই শিক্ষা। মানুষ যখন ভাবে সব শেষ, তখনই আল্লাহ তার কুদরতের মাধ্যমে নতুন শুরু তৈরি করে দেন। ভাঙা স্বপ্নের পরেই সবচেয়ে বড় মোজেজা ঘটে। তুমি হয়তো আজ ভেঙে গেছ, তোমার ভেতরের শক্তি শেষ হয়ে যাচ্ছে, তুমি হয়তো কাঁদছ একা ঘরে বসে আর মনে হচ্ছে আল্লাহ তোমাকে ভুলে গেছেন। কিন্তু না, এই ভাঙনই আসলে তোমাকে নতুন জীবনের জন্য প্রস্তুত করছে। ভেবে দেখো, যদি কখনো কাঁচ না ভাঙে তাহলে নতুন আকারে সুন্দর করে গড়া যায় না। তেমনি তোমার স্বপ্নের ভাঙন আসলে তোমার জন্য এক নতুন আকৃতি তৈরি করছে, যাতে আল্লাহ তোমাকে এমন কিছু উপহার দিতে পারেন যা তুমি কখনো কল্পনাও করনি। কোরআনে আল্লাহ বলেন, অতএব নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ পাঁচ ছয়। এটা দ্বিগুণ করে বলা হয়েছে যেন আমরা ভুলে না যাই। যখন তুমি কষ্টের মধ্যে ডুবে থাকো, মনে রেখো একই সাথে সেই কষ্টের মধ্যেও একটা মৌজেজাও জন্ম নিচ্ছে। হয়তো আজ তুমি ভেবেছ সব শেষ, কিন্তু শোনো, এটা শেষ নয়, এটা এক নতুন শুরুর শুরু। আল্লাহ যখন ভাঙেন তখন তিনি আরও সুন্দরভাবে গড়ে তোলার জন্য ভাঙেন। তুমি যদি ধৈর্য ধরো, তুমি যদি আশা ছেড়ে না দাও, তবে তুমি একদিন তোমার চোখেই দেখবে তোমার ভাঙা স্বপ্নের ধ্বংসস্তূপ থেকে এক নতুন জীবন জন্ম নেবে। আর সেই জীবন হবে এমন এক অলৌকিক উপহার যা দেখে তুমি অবাক হয়ে বলবে, এটা আমার জীবনে কিভাবে সম্ভব হলো? সেখানেই তুমি বুঝবে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা ছিল আল্লাহর মৌজেজা। চার, যখন মানুষ তোমাকে ছেড়ে দেয়। প্রিয় ভাই ও বোন, আমাদের জীবনে এমন সময় আসে যখন সবাই একে একে দূরে সরে যায়। তুমি যাদের ভালোবেসেছিলে, যাদের ওপর ভরসা করেছিলে, তারা হয়তো তোমাকে ভুলে গেছে, বিশ্বাসঘাতকতা করেছে, অথবা সবচেয়ে প্রয়োজনের মুহূর্তে তোমাকে একা ফেলে চলে গেছে। তখন মনে হয়, আমি তো একা হয়ে গেলাম, আমি কার ওপর ভরসা করব? কিন্তু মনে রেখো, ঠিক সেই মুহূর্তেই আল্লাহ তোমার হৃদয়ে নীরবে ফিসফিস করে বলেন, হে বান্দা, যদি সবাই তোমাকে ছেড়ে দেয়, আমি কখনো তোমাকে ছাড়ব না।
মনে করো হজরত মুসা আলাইহিসসালাম, তিনি তার জাতিকে নিয়ে বেরিয়ে এসছেন। পিছনে ফিরাউনের সৈন্যবাহিনী, অস্ত্র, ঘোড়া, রথ, আর সামনে বিস্তীর্ণ সমুদ্র। চারপাশে কোনো পথ নেই। তখন তার কওম আতঙ্কে চিৎকার করে বলল, মুসা, আজ তো আমরা ধ্বংস হব, আমাদের তো কোনো পথ নেই।
ভাবো সেই দৃশ্য, শত্রুরা পিছনে ছুটছে, সামনে অগাধ পানি, মানুষ চিৎকার করছে আর সবাই আশা হারিয়ে ফেলছে। মানুষ তাকে দোষারোপ করছে, তাকে ছেড়ে দিচ্ছে। কিন্তু হজরত মুসা আলাহিসাল্লাম তখন দৃঢ় কণ্ঠে বললেন, কখনো না, আমার সাথে আমার রব আছেন, তিনি অবশ্যই আমাকে পথ দেখাবেন। সূরা আশ শুয়ারা বাষট্টি। আর সেই মুহূর্তেই ঘটল মোজেজা। আল্লাহ সমুদ্রকে দুভাগ করে দিলেন। সমুদ্রের ভেতরে শুকনো রাস্তা বেরিয়ে এলো, যেখানে তার জাতি নিরাপদে পার হয়ে গেল। যে জায়গা মানুষদের চোখে ছিল ধ্বংসের শেষ বিন্দু, সেটাই আল্লাহর কুদরতে হয়ে গেল মুক্তির দরজা। প্রিয় শ্রোতা, এটাই শিক্ষা। যখন মানুষ তোমাকে ছেড়ে দেয়, তখন আল্লাহর সাহায্য আরও কাছে চলে আসে। তুমি যদি আজ অনুভব করো তোমার কাছের মানুষরা তোমাকে ত্যাগ করেছে, তোমাকে বুঝতে পারেনি, তোমার কষ্ট কেউ অনুভব করেনি, তবে হতাশ হইও না, কারণ আল্লাহ কখনও তার বান্দাকে একা ফেলে দেন না। আসলে মানুষকে দূরে সরিয়ে দেওয়া মানেই আল্লাহ তোমাকে প্রস্তুত করছেন সরাসরি তার সাহায্য পাওয়ার জন্য। যখন তুমি আর কারও উপর নির্ভর করতে পারো না, তখনই তুমি একমাত্র আল্লাহর উপর নির্ভর করতে শেখো। আর তখনই তুমি তোমার জীবনের সবচেয়ে বড় মোজেজা দেখতে পাও। তুমি হয়তো বলছ, কেন সবাই আমাকে ভুলে গেল? কিন্তু বিশ্বাস করো, তারা চলে গেছে বলেই তুমি একদিন বলবে, আল্লাহ যথেষ্ট ছিলেন, তার সাহায্যই ছিল আমার জীবনের সবচেয়ে বড় অলৌকিকতা। কোরআনে আল্লাহ বলেন, তোমরা যদি আল্লাহর সাহায্য পাও, তবে কেউ তোমাদের পরাজিত করতে পারবে না। সূরা আলে ইমরান একশো ষাট। তাহলে মানুষ যদি তোমাকে ফেলে চলে যায়, তাতে ভয় নেই, কারণ তখনই তুমি প্রস্তুত হচ্ছ এমন এক মোজেজার জন্য যা তুমি কখনো একা কল্পনাও করতে পারতে না। তাই একা অনুভব করলে ভেঙে পড়ো না, কান্না করো আল্লাহর দরবারে, আর বিশ্বাস রাখো, মানুষ চলে গেলে আল্লাহ তোমার জীবনে এমন দরজা খুলে দেবেন যা দেখে সবাই বিস্মিত হয়ে যাবে। পাঁচ, তোমার জীবনে অলৌকিক মুহূর্ত। প্রিয় ভাই ও বোন, তুমি কি কখনো এমন মুহূর্তে পড়েছ যেখানে হঠাৎ মনে হয়েছে এটা তো কোনো সাধারণ ঘটনা নয়? তুমি ভেবেছিলে সব কিছু শেষ, কিন্তু হঠাৎ করে এমন একটা দরজা খুলে গেল যা তুমি কখনো কল্পনাও করনি। এটাই আসলে আল্লাহর রহমত, এটাই সেই অলৌকিক মুহূর্ত যা মানুষ মোজেজা বলে। মনে করো একজন মানুষ মারাত্মক অসুস্থ, ডাক্তাররা বলেছে এর আর কোনো চিকিৎসা নেই, পরিবার ভেঙে পড়েছে, সব আশা শেষ। কিন্তু সেই মানুষ আল্লাহর কাছে কান্না করে, রাতের অন্ধকারে সেজদায় মাথা রাখে আর কুরআনের এই আয়াত পড়তে থাকে, আর যখন আমি অসুস্থ হই তখন তিনি আমাকে সুস্থ করেন। সূরা আশ-শুআরা আশি।
একদিন দেখা গেল, যে রোগ নিরাময়ের কথা মানুষ অসম্ভব বলেছিল, সেই রোগ থেকে তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। এটা কি সাধারণ ঘটনা? না, এটা আল্লাহর এক অলৌকিক মুহূর্ত। আবার ভেবে দেখো, কেউ বছরের পর বছর চাকরির জন্য চেষ্টা করেছে, একের পর এক দরজা বন্ধ হয়েছে। মানুষ বলেছে তোমার দ্বারা হবে না, কিন্তু সে হার মানেনি, আল্লাহর কাছে দোয়া করে গেছে। আর হঠাৎ একদিন এমন একটা দরজা খুলল, এমন একটা সুযোগ এলো যা তার কল্পনারও বাইরে। সেটাই হল তার জীবনের অলৌকিক মুহূর্ত। প্রিয় শ্রোতা, তোমার জীবনেও এরকম মুহূর্ত আসবে। তুমি হয়তো এখন ভাঙা, হয়তো এখন পথ হারা, কিন্তু আল্লাহর কাছে কান্না করো। তুমি একদিন দেখবে, যেই দরজা তুমি বারবার ঠেকিয়েছ আর খোলেনি, সেটিই একদিন আল্লাহর ইশারাই খুলে যাবে। কুরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, তিনি তার জন্য এমন রাস্তা বের করে দেবেন যা সে কখনো কল্পনাও করেনি, আর তিনি তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যা সে ধারণাও করেনি। সূরা আত-তালাক দুই তিন। এই আয়াতই প্রমাণ করে আমাদের জীবনে অলৌকিক মুহূর্ত আসবেই যদি আমরা আল্লাহর উপর ভরসা করি। কখনো সেটা হবে একটা হারানো সম্পর্ক ফিরে পাওয়া, কখনো সেটা হবে এমন এক সাহায্য যা ঠিক সময়ে এসে তোমাকে বাঁচিয়ে দেবে, কখনো সেটা হবে এমন এক সুযোগ যা তুমি ভাবতেও পারোনি। আল্লাহ এভাবেই বান্দাকে দেখিয়ে দেন, তুমি একা নও, আমি তোমার সাথে আছি।
তাই প্রিয় ভাই ও বোন, হতাশ হইও না। তুমি যদি আজ ভাঙা পথে হাঁটো, যদি আজ সব দরজা বন্ধ মনে হয়, মনে রেখো, খুব শিগগিরই তোমার জীবনে এমন একটা মুহূর্ত আসবে যা দেখে তুমি বিস্ময়ে কেঁদে ফেলবে আর বলবে, আল্লাহ, এটা তো আমার কল্পনারও বাইরে ছিল, এটা তোমার রহমত ছাড়া সম্ভব নয়। আর সেই মুহূর্তেই তুমি বুঝবে তোমার জীবনের প্রতিটি দেরি, প্রতিটি ভাঙন, প্রতিটি কষ্ট আসলে তোমাকে সেই এক অলৌকিক মুহূর্তের জন্য প্রস্তুত করছিল। ছয়, তুমি নিজেই হবে মোজেজার অংশ। প্রিয় ভাই বোন, আমরা অনেক সময় মোজেজাকে শুধু বাহ্যিক ঘটনায় দেখি, আকাশ ফেটে বৃষ্টি নামা, অসাধারণ রোগ নিরাময় হওয়া বা হঠাৎ জীবনের পথে অপ্রত্যাশিত সাহায্য চলে আসা। কিন্তু আমরা ভুলে যাই, সবচেয়ে বড় মোজেজা হয়তো তুমি নিজেই। হ্যাঁ, তুমি। একদিন তুমি এমন অবস্থায় ছিলে যেখানে মনে হচ্ছিল সব শেষ। তুমি ভেবেছিলে আর কোনো পথ নেই, আর কোনো আশ্রয় নেই, আর কোনো আলো নেই। তোমার চারপাশের মানুষ হয়তো তোমাকে ছোট করেছে, তোমার দুঃখ বুঝতে পারেনি, কিংবা তোমার প্রতি অবহেলা করেছে। কিন্তু তুমি তবুও হার মানোনি। তুমি কেঁদেছ, সেজদা দিয়েছ, আবার উঠে দাঁড়িয়েছ। আর এটাই আল্লাহর মোজেজা। তিনি তোমাকে ভেঙে দেননি, বরং তিনি তোমার ভেতরেই নতুন এক শক্তি গড়ে তুলেছেন।
কখনো কি খেয়াল করেছ, যে কষ্ট তুমি সহ্য করছ সেটি অন্য কেউ সহ্য করতে পারত না? তোমার ধৈর্য, তোমার নীরব অশ্রু, তোমার গভীর দোয়া, এ সবই আসলে এক অলৌকিক ঘটনা। তুমি আজ দাঁড়িয়ে আছো, যদিও একসময় ভেবেছিলে ভেঙে পড়বে। তুমি আবার হাসতে শিখেছ, যদিও মনে করেছিলে আর কোনোদিন আলো দেখবে না। এই শক্তি প্রমাণ করে তুমি নিজেই আল্লাহর এক জীবন্ত মোজেজা। মনে রেখো, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি তাকে এমনভাবে গড়ে তোলেন যাতে তার জীবনই হয় অন্যের জন্য শিক্ষা। তুমি জানো না, তোমার ধৈর্য, তোমার দোয়া, তোমার জীবনের গল্প হয়তো কারোর জন্য পথ প্রদর্শক হয়ে উঠবে। হয়তো তোমার চুপচাপ কান্না একদিন কাউকে সাহস দেবে, যে বুঝবে আমি একা নই, সেও পেরেছে, আমিও পারব। তাহলে বুঝে নাও, মোজেজা কোনো দূরের ব্যাপার নয়। আল্লাহর ইশারায় তুমি নিজেই এক চলমান মোজেজা। শুধু বিশ্বাস রাখো, তুমি যেমন আছো তাতেই তুমি প্রমাণ যে আল্লাহর রহমত সত্যি আর তার অলৌকিক পরিকল্পনা তোমার মধ্য দিয়েই পূর্ণ হচ্ছে। তাই চোখ বন্ধ করে নিজের অন্তরে তাকাও। আল্লাহর কসম, তুমি যদি নিজেকে অবহেলা না করো, তবে একদিন দেখবে তুমি নিজেই এক অলৌকিক প্রমাণ, তুমি নিজেই এক জীবন্ত মোজেজা। সাত, আল্লাহর পরিকল্পনা সর্বোত্তম। প্রিয় ভাই বোন, আমাদের জীবনে এমন মুহূর্ত আসে যখন আমরা ভেবে বসি যে আমার জীবনটা ভেঙে যাচ্ছে, সব এলোমেলো, কিছুই আমার মতো হচ্ছে না। তখন মনে হয় আল্লাহ হয়তো আমাকে ভুলে গেছেন অথবা আমার দোয়া কবুল হচ্ছে না। কিন্তু মনে রেখো, আল্লাহ কখনো ভুল করেন না। তিনি যা করেন তা সবই নিখুঁত, আর তার পরিকল্পনা সর্বদাই সর্বোত্তম। কুরআনে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, তারা পরিকল্পনা করে আর আমিও পরিকল্পনা করি, আর আমি সর্বোত্তম পরিকল্পনাকারী। সূরা আলে ইমরান। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, মানুষ যতই চেষ্টা করুক, যতই পরিকল্পনা করুক, আল্লাহর পরিকল্পনা সব কিছুর ঊর্ধ্বে, আর তার পরিকল্পনাই শেষ পর্যন্ত সফল হয়। তুমি আজ যে দুঃখে আছো, যে হারানোর কষ্টে কাঁদছ, যে ব্যর্থতার বোঝা বইছ, সবই আসলে তোমাকে গড়ে তোলার অংশ। হয়তো তুমি সেই চাকরিটা পাওনি, কারণ আল্লাহ তোমার জন্য আরও ভালো কিছু রেখেছেন। হয়তো যে মানুষটিকে তুমি হারিয়েছ, সে তোমার জীবনে স্থায়ী সুখ আনতে পারত না, তাই আল্লাহ তাকে সরিয়ে দিয়েছেন। হয়তো যে স্বপ্নটা ভেঙে গেছে সেটি ভাঙতেই হতো, কারণ আল্লাহ তোমার জন্য আরও বড়, আরও সুন্দর এক স্বপ্ন লুকিয়ে রেখেছেন। একদিন তুমি পেছনে তাকিয়ে দেখবে যে জিনিসগুলোকে তুমি হারানো ভেবেছিলে, আসলে সেগুলো হারানো ছিল না, বরং সেগুলো ছিল সিঁড়ি যা তোমাকে তোমার প্রকৃত গন্তব্যে পৌঁছে দিচ্ছিল।
তোমার কান্না ছিল তোমাকে শুদ্ধ করার জন্য, তোমার কষ্ট ছিল তোমার হৃদয়কে শক্ত করার জন্য, আর তোমার একাকিত্ব ছিল তোমাকে আল্লাহর কাছাকাছি আনার জন্য।
প্রিয় ভাই ও বোন, বিশ্বাস করো, আল্লাহ কখনো তোমাকে শূন্য হাতে ফেরাবেন না। তিনি শুধু সময় নিচ্ছেন তোমাকে প্রস্তুত করতে। হয়তো তুমি আজ বুঝতে পারছ না, কিন্তু আগামীকাল তুমি হাসবে আর বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহর পরিকল্পনাই আসলে ছিল সর্বোত্তম। তাই আজ যদি জীবন এলোমেলোও লাগে, হতাশ হইও না, ধৈর্য ধরো। আল্লাহর পরিকল্পনা নিখুঁত। খুব শিগগিরই তোমার চোখেই তুমি সেই মোজেজা দেখতে পাবে যা শুধু তোমার জন্য লুকোনো ছিল। প্রিয় ভাই ও বোন, মনে রেখো, মোজেজা কোনো প্রাচীন গল্পের অংশ নয়। এগুলো কেবল কুরআনের কাহিনী বা ইতিহাসের পাতায় সীমাবদ্ধ নয়। আল্লাহর মোজেজা আজও ঘটে, প্রতিদিন, প্রতিক্ষণ। পার্থক্য শুধু এতটুকু যে আমরা কখনো কখনো চোখ মুছে দেখতে শিখি না। আমরা ব্যস্ত থাকি আমাদের দুঃখে, ব্যর্থতায়, অপূর্ণতায়, অথচ সেই দুঃখের আড়ালেই লুকিয়ে থাকে আল্লাহর রহমত, তার অলৌকিক ব্যবস্থা। তুমি যদি আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখো, ধৈর্য ধরো আর প্রতিটি সেজদায় তোমার চোখের জলকে আল্লাহর দরবারে উপহার দাও, তবে খুব শিগগিরই তুমি নিজেই তোমার জীবনের মোজেজা হতে দেখবে। তুমি অবাক হয়ে দেখবে, যেটাকে তুমি পতন ভেবেছিলে সেটাই ছিল উত্থান, যেটাকে তুমি অন্ধকার মনে করেছিলে সেটাই আসলে আলোয় পৌঁছানোর পথ ছিল। যে দরজা বন্ধ হয়ে গিয়েছিল তার বদলে আল্লাহ তোমার জন্য আরও সুন্দর আর বড় দরজা খুলে দিয়েছেন। ভাই ও বোন, হতাশ হইও না। হতাশা শয়তানের অস্ত্র, কিন্তু আশা হল ইমানের আলো। মনে রেখো, তোমার প্রতিটি কান্না, প্রতিটি প্রার্থনা, প্রতিটি ধৈর্যের মুহূর্ত আল্লাহর কাছে নষ্ট হয় না। আল্লাহ তোমার দোয়া শুনছেন, তোমার চোখের জল দেখছেন আর তোমার ধৈর্যের হিসাব রাখছেন। তুমি হয়তো আজ বুঝতে পারছ না, কিন্তু একদিন তুমি নিজেই হাসি মুখে বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহর পরিকল্পনাই ছিল সেরা। তাই প্রিয়জন, ভেঙে পড়ো না। তোমার সময় আসছে। খুব শিগগিরই তুমি নিজের চোখেই সেই অলৌকিক মুহূর্ত দেখতে পাবে, যখন বুঝবে আল্লাহ তোমার জীবনকে কি সুন্দরভাবে গড়ে তুলেছেন। সেই দিন তুমি উপলব্ধি করবে, তুমি কখনো একা ছিলে না, আর তুমি নিজেই এক জীবন্ত মোজেজা। তাই ধৈর্য ধরো, সেজদায় মাথা রাখো আর বিশ্বাস রাখো, শিগগিরই তোমার চোখে তুমি মোজেজা হতে দেখবে, ইনশাআল্লাহ।